Hello guys, welcome back to our channel. আমি আজকে নতুন ব্লগ নিয়ে এসেছি ইউটিউবে। আমার নতুন চ্যানেল এটা, ফার্স্ট টাইম আজকে আমি ব্লগ করছি। তো তোমাদের সাপোর্ট তো প্রচুর পরিমাণে দরকার আমার। আর গাইস, আমার এই প্রিয়াঙ্কা অফিসিয়াল এই চ্যানেলটা পুরো নতুন চ্যানেল। তোমরা যদি আমাকে সাহায্য না করো, মানে আমাকে যদি subscribe না করো, তাহলে আমি কিভাবে এগোবো বলো তো? আমার এই নতুন চ্যানেলটা খুলেছি আর আজকে ফার্স্ট আমি ব্লগ করছি। তো সবাই আমার এই চ্যানেলটাকে প্লিজ একটু সাপোর্ট করো। আর আরও নতুন নতুন অনেক ভিডিও আপডেট দিতে থাকবো তোমাদেরকে। আর গাইস, আমার তো গ্রামে বাড়ি, আর গ্রামে দেখো গাইস, কত সুন্দর সুন্দর পরিবেশ, কত সুন্দর, মানে পুরো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, কত সুন্দর লাগছে। আর আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে নতুন এই ভিডিওটা করছি, বেশিক্ষণ করতে পারবো না, শুধু তোমাদের মানে সাপোর্টের প্রয়োজন আমার। তো আমার নতুন ইউটিউব চ্যানেল, আমি প্রথমেই বলেছি, তো সবাই আমাকে একটু সাপোর্ট করো আর একটু subscribe করে দিও সবাই, আর আমার পাশে থেকো। গাইজ, আমার তো গ্রামে বাড়ি, আর গ্রামের অনেক অনেক সুন্দর সৌন্দর্য ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। যদি তোমরা আমার এই চ্যানেলটাকে মানে subscribe করে রাখো, তো অনেক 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 আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজকে ভিডিওটা জাস্ট ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো নেক্সট ভিডিও আবার আসবে। তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।